হ্যালো বন্ধুরা, অনেক রাত, তারপরেও আসলে কাজ করতে হচ্ছে। তো এই সমস্ত সার্কিটগুলো আসলে অ্যাসেম্বল কমপ্লিট, যা যা বাকি ছিল দেখতে পাচ্ছেন। তো এই টোন কন্ট্রোলটার আসলে অনেক আপনারা অনেকেই পছন্দ করেছেন, অনেক সুন্দর একটা সার্কিট। তো সার্কিটটা দেখুন আমরা কীভাবে চেক করতেছি, সাউন্ডটা একটু কমাই। তো দেখতে পাচ্ছেন এখানে এখানে বারো ভোল্ট ইনের জায়গায় আমরা একটা তিনশো তিরিশ ওহমের একটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিয়েছি, এটা দিলে ভালো হয়। তো দেখুন এখান থেকে স্পিকার আউট দেওয়া হয়েছে, মানে অডিও আউটপুট, এখানে হচ্ছে মাইনাস, এটা মাইনাস ভোল্টেজ, আর পিছনে তো আপনার দেওয়া হয়েছে। এবং আমি একটা ইউএসবি দিয়ে বারো ভোল্ট সাপ্লাই দিয়ে এই বেসটনটা এবং ইউএসবিটা চালাচ্ছি। তো দেখুন সাউন্ড দিচ্ছে একটু, আমি দেখতে পাচ্ছেন। দেখুন এই যে বেস কমিয়ে দিলাম, এই যে বেস বাড়িয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে মিড, এটা হচ্ছে মিড, এটা হচ্ছে হাই, দেখতে পাচ্ছেন। এটা মাস্টার, মানে মাস্টার হয়ে হচ্ছে এই ইনপুটে ঢুকবে, এভাবে লাগাতে হবে। তো প্রত্যেকটা সার্কিটে আসলে টেস্ট করে দেওয়া হয়, কারণ যে ভাই নিচ্ছেন উনি নিয়ে যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে। এইটাতে যেমন ডিপ কোয়ালিটি বেজ হয় সেরকমের মিষ্টি একটা সাউন্ড হয়। যারা এই সার্কিটগুলো নিয়ে নিয়েছেন বা নিয়ে চালা চালাচ্ছেন, মানে কি বলবো, অস্থির একটা সাউন্ড, আমি নিজেও ব্যবহার করি। তো এই সার্কিটটা আসলে আমরা বিক্রি করতেছি। এটা নেওয়ার সিস্টেম হচ্ছে, প্রথমে দামটা বলি, এটা এক পিসের দাম তিনশো টাকা। দাম দর করলে ভাই দিতে পারবো না, কারণ একটা মালটা কিনে এনে এইভাবে সময় শ্রম দিয়ে মালগুলো অ্যাসেম্বল করে এখন এই যে গাইতে কি কম নিব বলেন। অনেকে বলেন ভাই, একজনে তো বলছেন ভাই দুইশো বিশ টাকা করে দেওয়া যায়, আলহামদুলিল্লাহ, যাক দাম বলছেন, ওনাকে আমি বলছি যে সম্ভব না। যাই হোক, এখন মেন কথা যেটা, সেটা হলো এই সার্কিটগুলো সাউন্ড কোয়ালিটি অসাধারণ, যারা আপনারা নিতে নেবেন নিতে পারেন। এটা নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে প্রথমে একশো দশ টাকা, এক কেজির মধ্যে হলে মিনিমাম একশো দশ টাকা আপনাকে প্রথমে অ্যাডভান্স করতে হবে। এরপরে মালের যে টাকা, কুরিয়ার চার্জ, অন্য অন্য চার্জ দিয়ে আপনার মোট যে টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই এটা হোম ডেলিভারিতে পাঠানো সম্ভব, এক পিস হলেও সম্ভব। তো এটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য আপনার ফোন নাম্বার, আপনার আপনার নাম, আপনার গ্রামের বা আপনার লোকেশন এবং থানা এবং জেলা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। কারণ এগুলো আপনারা যদি আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন সব থেকে ভালো হবে। অনেক সময় বিজি থাকি বা অনলাইনে থাকি না, আপনারা ভয়েস দিয়ে রাখবেন যে ভাই এটা লাগবে বা কিছু ইত্যাদি, সেক্ষেত্রে পরে আমি সময় মতো রিপ্লাই দিতে পারবো। সবসময় তো অনলাইনে থাকা হয় না, কাজ থাকে, এ হচ্ছে বিষয়। তো এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।